নমস্কার বন্ধুরা, আজকে আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছে AJ automobile আপনাদের জন্য। আজকেও কিছু কালেকশন আমি দেখাবো, ও খুব বেশি না, মোটামুটি কিছু গাড়ি দেখাবো একদম কম প্রাইসের মধ্যে, যাতে পুজোতে আপনারা নিয়ে বেরোতে পারেন। আর ক্যাশ ফাইন্যান্স দুটোই অ্যাভেলেবেল আছে। তো ফার্স্ট গাড়ি আমি আপনাদের দেখাই, ইকো আছে, বারোর গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স পেড করা আছে, একদম অরিজিনাল প্রিন্টের সাথে আছে। গাড়িটা একটু কাছ থেকে দেখিয়ে দাও, গাড়িতে কোনো কাজ নেই। মোটামুটি যা গাড়ির কন্ডিশন আছে, দু লাখ সত্তর হাজার টাকা প্রাইসের মধ্যে এই গাড়িটা আপনি পেয়ে যাবেন। ন্যূনতম একটা রেঞ্জ আমি আপনাকে বললাম, অবশ্যই আসলে নেগোসিয়েশনের ব্যবস্থা আছে, আর অবশ্যই ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। থার্টি থেকে থার্টি ফাইভ মতো ডাউন পেমেন্ট করলে আপনি বাদ বাকিটা লোন পেয়ে যাবেন। আর ভেতরে ইন্টেরিয়াল কন্ডিশন ওকে আর ওয়েল অ্যান্ড গুড আছে, সিট কভার থেকে আরম্ভ করে স্টেপনি, জ্যাক, রেঞ্চ, হুইল কাপ সমস্তটাই লাগানো আছে। ভিতরে মিউজিক সিস্টেমও আছে কোম্পানি ফিটেড। আর চারটে চাকাই এখনো পর্যন্ত সেভেন্টি এইটটি পার্সেন্ট করে পেয়ে যাবেন। তো আমি যেরকম বললাম, দু লাখ সত্তর হাজার টাকা গাড়িটার দাম আছে। অবশ্যই আসুন AJ অটোমোবাইলের চ্যানেলে যে নাম্বারটা দেওয়া আছে দেখুন, six two nine five nine four two four six zero, এই নাম্বারটাও কন্ট্যাক্ট করতে পারেন, তো আমরা গাইড করে নেবো। ঠিক আছে, চলুন নেক্সট গাড়িটা দেখাবো আমি।
নেক্সট গাড়ি দেখাই।
হোয়াইট কালারের উপরে আছে দেখুন, ইয়ন আছে, আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স পেড করা আছে। মোটামুটি এটা আপনার দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো প্রাইস আছে। অবশ্যই অফিস আসলে নেগোসিয়েশন হয়ে যাবে। গাড়িতে কোনো রকম কোনো কাজ নেই, একদম অরিজিনাল প্রিন্টের সাথে গাড়ি আছে। ভেতরে দেখুন ইন্টেরিয়াল কন্ডিশন আপনার মোটামুটি আহ ঠিকই আছে, কোনো রকম কোনো কাজ করাতে হবে না। একদম কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম থেকে আরম্ভ করে ফোর পাওয়ার উইন্ডো, তার সাথে সিট কভার, ভেতরে আপনার স্টেপনি, জ্যাক, রেঞ্জ সমস্তটাই অ্যাভেলেবেল আছে। আর অবশ্যই এতেও খুব ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট লোন পেয়ে যাবেন। তো তার আগে আপনারা অফিসে আসুন আর ফাইন্যান্স করুন বা ক্যাশ করুন, শুধুমাত্র আপনার কেওয়াইসি মানে আধার, প্যান, ভোটার ছাড়া আর কোনো ডকুমেন্টস আপাতত লাগবে না, ঠিক আছে? তো বুকিং করার জন্য শুধু এই তিনটেই লাগবে। আপনি বাই ফোনও পাঠাতে পারেন, আমরা ফোনে ছবি তুলে আপনাকে দেখিয়ে দেবো। তো আর একটা বিষয় বলে দিই, আমাদের এখানে কিন্তু ভেরিয়েন্ট পেট্রোল ভেরিয়েন্টটাই বেশি আছে, ডিজেল খুব কমই আছে। যে গাড়িগুলো আমি পেট্রোল না ডিজেল বলছি না, সেগুলো হচ্ছে পেট্রোলই, মানে স্পেসিফিক যে গাড়িগুলো ডিজেল আছে সেগুলো আমি মেনশন করেই দেবো যে এই গাড়িগুলো ডিজেল, ঠিক আছে? তো এটা নিয়ে কনফিউশন হওয়ার কোনো ব্যাপার নেই যে আমি কোনটা পেট্রোল বললাম কোনটা ডিজেল বললাম। আমাদের এখানে এইটটি পার্সেন্ট গাড়ি সব পেট্রোল, বাদ বাকিটা ডিজেল থাকে। যেটা ডিজেল থাকবে সেটা আমি অবশ্যই আগে মেনশন করে দেবো, ওকে? তো আপনারা আসুন, আসলে আমি অবশ্যই একদম সামনাসামনি দেখিয়ে দেবো। আর অবশ্যই সার্ভিস রেকর্ডের সাথেই আছে। নেক্সট গাড়ি দেখাই চলুন।
চলুন
একটা প্রাইম কালারের উপর প্রাইম কালেকশন, যেটা হচ্ছে আপনার ডিজায়ার আছে, এটা আপনার বারোর গাড়ি আছে, সাতাশ ট্যাক্স পেড করা আছে, ডিজেল গাড়ি আছে, ঠিক আছে? মেনশন করে দিলাম, এটা ডিজেল গাড়ি আছে, একদম মানে ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন যেটাকে বলা যায়, ঠিক আছে? কোনো রকম কোনো কাজ করাতে লাগবে না। ভেতরে একদম Interior condition, external condition well and good আছে। ফগ লাইট থেকে আরম্ভ করে চারটে চাকাই আপনার প্রায় এইটটি ফাইভ পর্যন্ত আছে। ইন্টেরিয়ালে আপনার মোটামুটি মিউজিক সিস্টেম লাগানো আছে, কোম্পানি ফিটেড, তার সাথে এসি আছে, ফোর পাওয়ার উইন্ডোর সাথে আপনার স্টেপনি জ্যাক রেঞ্জ সমস্তটাই অ্যাভেলেবেল আছে। আর অবশ্যই সিট কভার নতুন লাগানো আছে, আমি আগেও মেনশন করে দিই। আর অবশ্যই এটাতেও লোন পেয়ে যাবেন, মোটামুটি এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত লোন আপনি পেয়ে যাবেন। অবশ্যই আসুন AJ অটোমোবাইলের চ্যানেলে। আর আর একটা বিষয় আমি বলে দিই, আপনারা যখন আসবেন AJ automobile ভিজিট করবেন, যার নামেই গাড়ি হোক না কেন তার কেওয়াইসিটা অবশ্যই নিয়ে আসবেন। অনেক সময় এই কেওয়াইসির জন্যই প্রবলেমটা বেশি হয়, আমরা ফাইল প্রসেসিং করতে পারি না। তো অবশ্যই আপনার গাড়ি নিন বা না নিন, যখন আপনি কোনো কোনো রকম কোনো ডিলারশিপে ভিজিট করছেন অবশ্যই আপনাদের কেওয়াইসিটা সাথে রাখবেন। চলুন নেক্সট গাড়িটা দেখাবো। এটা একটা টিইউভি থ্রি হান্ড্রেড আছে, একটু ভালো করে সামনে থেকে দেখিয়ে দাও। একদম ওয়েল অ্যান্ড গুড কন্ডিশনের উপরে আছে, হোয়াইট কালারের উপরে আছে, উনিশের গাড়ি আছে, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, ইন্টারনাল এক্সটার্নাল বোথ কন্ডিশনই একদম ওয়েল অ্যান্ড গুড। গাড়িতে কোনো কাজ নেই, মানে কোনো কাজই নেই। আপনারা আসলে গাড়িটা সামনে থেকে দেখলে আরো ভালো করে বুঝতে পারবেন। আহ মোটামুটি এটা প্রাইস আছে সাত লাখ তিরিশ হাজার টাকা মতো। খুব ভালো পরিমাণে আপনি একটা লোন পেয়ে যাবেন, তার জন্য আপনাকে আসতে হবে, অবশ্যই আপনার কেওয়াইসি নিয়ে আসবেন। গাড়ি একটু ভালো করে দেখিয়ে দাও, একদম সমস্তটা okay and well and good কন্ডিশনে দেওয়া আছে। তো আপনারা, আমি আপনাদেরকে একটা জেন স্টিলও দেখাবো। এটা চকলেট কালারের উপরে গাড়ি আছে, এলএক্সআই মডেল আছে, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স ট্যাক্স পেড করানো আছে। মোটামুটি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস আছে, এটাতেও আপনি লোন পেয়ে যাবেন। গাড়িতে মোটামুটি কোনো কাজ করানো নেই, একদম ইন্টেরিয়াল কন্ডিশন ওকে আছে। আপনার একটু ভালো করে দেখিয়ে দাও ইন্টেরিয়ালটা। নতুন সিট কভার লাগানো আছে, কোম্পানির ফ্রি মিউজিক সিস্টেমও অ্যাভেলেবেল আছে, আর ভিতরে স্টেপনি জ্যাক রেঞ্জ হুইল কাপ সমস্তটাই অ্যাভেলেবেল আছে। আর অবশ্যই আপনারা আসলে লোন যেরকম বলি লোনও পেয়ে যাবেন, আর অবশ্যই নেগোসিয়েশন অন টেবিল বসলে হয়ে যাবে। আর যদি কেউ মনে করেন, যারা বাইরে থেকে দেখছেন, অনেকেই আমাকে ফোন করেন মালদা মালদা মুর্শিদাবাদ থেকে, তো আমি বলি আপনারা অবশ্যই ভিডিও দেখে আমাদের মোটামুটি একটা মানে ধারণা তৈরি করিয়ে নিয়েছেন। তার সাথে হচ্ছে যখন আপনারা চাইছেন যে বাই ফোনে আপনারা বুকিং করবেন, অবশ্যই নিজেদের আধার, প্যান, ভোটার তিনটে ডকুমেন্টসই আমাদের দিতে হবে, ঠিক আছে? তো চলুন আজকে এই পর্যন্ত ভিডিওটা হোক, আমি বলে দিই কিভাবে কি আসতে হবে, জানিয়ে দিই।
চলুন আমি
এবার আপনি মানে আপনারা কিভাবে আসবেন AJ অটোমোবাইলের শোরুমে। ফার্স্ট আপনি যদি হাওড়া থেকে আসেন, যদি ট্রেনে আসেন, তাহলে অবশ্যই আপনি Medinipur local, Panskura local, Mecheda local, যে কোনো লোকাল ধরতে পারেন, শুধুমাত্র উলুবেড়িয়া লোকালটা স্কিপ করে। উলুবেড়িয়া লোকাল স্কিপ করে একদম বিশিপুর স্টেশনের পরেই হচ্ছে কুলগাছিয়া স্টেশন। কুলগাছিয়া স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমি গাইড করে নেবো কিভাবে আসবেন। যদি বাসে আসেন সেক্ষেত্রে দীঘা কাঁথির যে বাস আছে, বাসে আসলেও একদম কুলগাছি পীরতলার সামনে আপনি নামবেন, একদম মাজাদের সামনেই আমাদের অফিস আছে।
লেফট সাইডে আছে, ঠিক আছে। তো আর যদি মনে করেন যে খড়গপুর থেকে আসবেন বা মেদিনীপুর থেকে আসবেন, তাহলেও আপনি একদম টানা ট্রেনে আপনি বাগনান আসতে পারেন। বাগনান থেকে নিমদিঘি যে অটো আছে, অটোতে করে আপনি হচ্ছে কুলগাছিয়া পীরতলা নামতে পারেন। আইদার আপনি একদম কুলগাছি স্টেশন থেকে নেমে কুলগাছি থেকে টোটো বা অটো ধরে পাঁচ মিনিটের দূরত্ব হচ্ছে আপনার AJ automobile শোরুম, ঠিক আছে। এবার যদি আপনারা পার্সোনাল কারেও আসেন, সেক্ষেত্রেও আমি এই যে নাম্বারটা আছে, প্রথম থেকেই ফার্স্ট বাড়ি থেকে বেরোনো থেকেই আমাকে কল করতে থাকবেন, আমি গাইড করতে থাকবো কিভাবে আসতে হবে, ঠিক আছে। আহ তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর AJ automobile এই যে চ্যানেলটা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিন যাতে প্রত্যেকটা ভিডিও আপনি সর্বপ্রথম দেখতে পারেন। আহ চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।